আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাই গাইস, আজকের ব্লগ আমাদের বাড়িতে কি কি আছে আপনাদের দেখাবো। এটা আমাদের মরিচ বাগান। এই কাঁচা মরিচের বাগানটা আমার আব্বু করেছে। বাগানে অনেক কাঁচা মরিচ হয়। আমার মা রান্না করার জন্য কাঁচা মরিচ তুলছে। এই বাগানটা আমার আব্বু যত্ন করে দিছে। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।